কিভাবে দাঁত মাজে মা? ওইভাবে। ওষুধ নাও, ওষুধ নিয়ে দাঁত মাজো। ওষুধ কো? ওষুধ নাই, ওষুধ নাই, ওষুধ নাও। সামিয়া, কিভাবে দাঁত মাজে? হ্যাঁ আম্মু, আম্মু,
মুসো মুসো দাঁত দাঁত
কিভাবে দাঁত মাজে? নাও নাও।
দাঁত দাও দাঁত দাও। হ্যাঁ,
মজা না? মজা লাগে। ও নেও। হ, কিভাবে দিই দাঁত মাজে কিভাবে? হ্যাঁ, নিয়ে মুখে দাও আগেন। দাঁত মাজো। হ্যাঁ, দাঁত মাজো। ও দি, আরো দাঁত মাজো। হ্যাঁ হ্যাঁ, আবার নেও। হ্যাঁ, আবার হ্যাঁ, আবার নেও।
এই বাতে ডিল হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ভালো করে নেও। হ্যাঁ হ্যাঁ, কেমনে দাঁত মাজে? হ্যাঁ, দেও মানুষটা, দেও পাবলিক দি হোক। হ্যাঁ হ্যাঁ, ভালো করে মাজো, সাপ না এলে কাজ হবো না। হ্যাঁ, জীবাণু মুক্ত থাকো। হ্যাঁ, ভালো করে দাঁত মাজো,
এই বুঝলি এই হ্যাঁ।
ভালো করে, ভালো করে। হ্যাঁ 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 হ্যাঁ, বেশি করে নাও, পাউডার বেশি করে নাও।
হুম, খুলে গেছে।